প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। বন্ধু, তোমার জীবনে এক অদ্ভুত পরিবর্তনের ঘনঘট শুরু হয়েছে। এমন একটি মুহূর্ত যেখানে তুমি হয়তো বুঝতেই পারছ না ঠিক কী হচ্ছে তোমার চারপাশে। মন যেমন অবসন্ন, তেমনি মনে এক অজানা আশাও কাজ করছে। এই পরিবর্তন কোনো সাধারণ ঘটনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত, একটি বিশেষ ঘোষণা। আল্লাহ বলছেন, ঘণ্টাধ্বনি আসছে, অর্থাৎ তোমার জীবনে বদলের ঘণ্টা বেজে উঠছে। এই ঘণ্টাধ্বনি আসছে নতুন জীবনের শুরু, নতুন দিশার পথপ্রদর্শক, নতুন সম্ভাবনার দরজা খুলে দেওয়ার জন্য। হয়তো আজ তোমার জীবন থমকে আছে, হয়তো তোমার আশা আকাঙ্ক্ষা অনেকদিন ধরেই জমে আছে, কিন্তু চিন্তা করো না, আল্লাহর পক্ষ থেকে এখন সেই সময় আসছে যা তোমার জন্য সবচেয়ে বড় নিয়ামত হবে। যখন আল্লাহর ইচ্ছায় পরিবর্তনের ঘণ্টাধ্বনি বাজে, তখন তা নিয়ে আসে নতুন সুযোগ, নতুন উত্তরণ। তোমার ধৈর্য, বিশ্বাস ও আমলই হবে সেই পরিবর্তনের মূল চাবিকাঠি। মনোবল হারিও না, কারণ আল্লাহর রহমত তোমার সঙ্গে আছে। এই সময়ে তুমি আরও দৃঢ় হও, নিজের ঈমানকে মজবুত করো এবং আল্লাহর দিকে আরও ঝুঁকে যাও। আল্লাহর দয়ায় প্রতিটি সংকটের পরে থাকে সহজলভ্যতা। তাই এই পরিবর্তনের ঘণ্টাধ্বনি তোমার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। প্রস্তুত হও, কারণ আল্লাহর পক্ষ থেকে আসছে আশীর্বাদের বৃষ্টি, যা তোমার জীবন ভরে দেবে আনন্দ ও শান্তিতে। বন্ধুরা, এসো আমরা আজকের ভিডিওতে এই পুরো বিষয়টিকে মোট দশটি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করি। এক, পরিবর্তনের ঘণ্টাধ্বনি মানে কি? পরিবর্তনের ঘণ্টাধ্বনি বলতে আমরা বুঝি জীবনের সেই বিশেষ মুহূর্তকে যখন পুরনো সব বাধা, দুঃখ অবসান পায় এবং নতুন আশা, নতুন সুযোগ প্রবাহিত হয়। এই ঘণ্টাধ্বনি আসার মাধ্যমে একটি নতুন অধ্যায় শুরু হয় যা আমাদের জীবনকে আলোকিত করে। এটি হতে পারে দুঃসময়ের পরে সফলতার সূচনা, হতাশার শেষে আলোর সন্ধান, অথবা এমন এক মোড় যেখানে তুমি আল্লাহর কাছাকাছি যেতে শুরু করো। কোরআনে আল্লাহ তাআলা আমাদের পরিষ্কার নির্দেশ দিয়েছেন, লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহি ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকাউমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালিন। মানুষের জন্য রয়েছে সামনে ও পেছনে একের পর এক আগমনকারী প্রহরী, যারা আল্লাহর নির্দেশে তাকে হেফাজত করে। নিশ্চয়ই আল্লাহ কোনো কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। আর যখন আল্লাহ কোনো জাতির মন্দ চান তখন তা প্রতিহত করা যায় না এবং তাদের জন্য তিনি ছাড়া কোনো অভিভাবক নেই। সূরা আর রাদ আয়াত এগারো। এই আয়াতের মাধ্যমে বোঝা যায় জীবনের বদল বা পরিবর্তন আল্লাহর ইচ্ছে আসে, কিন্তু সেটি তখনই স্থায়ী হয় যখন আমাদের অন্তর পরিবর্তিত হয়। অর্থাৎ বাহ্যিক পরিস্থিতি বদলানো ছাড়াও অন্তর থেকে বিশ্বাস ও তওবা করলে আল্লাহ আমাদের জীবনে পরিবর্তন এনে দেন।
পরিবর্তনের ঘণ্টাধ্বনি আসা মানে শুধু এক নতুন সুযোগ পাওয়া নয়, বরং এটি হলো আত্মার মুক্তির বার্তা। যখন আমরা আল্লাহর নির্দেশ মেনে চলি, মন থেকে অনুশোচনা করি এবং ধৈর্য ধারণ করি, তখন আল্লাহর রহমত আমাদের জীবনে নেমে আসে। এই পরিবর্তনই আমাদের জীবনের নতুন সূচনা, যা আমাদেরকে শান্তি, সমৃদ্ধি ও পরিপূর্ণতা প্রদান করে। তাই পরিবর্তনের ঘণ্টাধ্বনি শুনতে পেলে ভয় পেও না, বরং বুঝে নাও এটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য বিশেষ একটি বার্তা, যা তোমার জীবনকে নতুন আলোয় আলোকিত করবে। ধৈর্য ধরো, বিশ্বাস ও ভালো আমল চালিয়ে যাও এবং আল্লাহর রহমতের আশায় বুক বাঁধো। তুমি শীঘ্রই পরিবর্তনের সৌন্দর্য দেখতে পাবে। দুই, কেন আসে এই পরিবর্তন? জীবনে পরিবর্তন আসা আল্লাহর এক বিশেষ পরিকল্পনার অংশ। আল্লাহ আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসেন বিভিন্ন কারণে, কখনো আমাদের পরীক্ষা নেয়ার জন্য, কখনো আমাদের ধৈর্যের মূল্যায়ন করার জন্য, আবার কখনো আমাদের উন্নতির পথ প্রশস্ত করার উদ্দেশ্যে। এই পরিবর্তনই আমাদের জীবনকে আরও মসৃণ এবং পরিপূর্ণ করে। আল্লাহ তাআলা আমাদের জীবনে প্রতিদিন নতুন নতুন শিক্ষা দেন। কখনো দুঃখের মাধ্যমে আমাদের মনোজগৎকে পরিশুদ্ধ করেন, কখনো সুস্থিরতার মাধ্যমে আমাদের আত্মাকে শক্তিশালী করেন। এই পরিবর্তনগুলো আমাদের ঈমানকে দৃঢ় করে এবং আত্মাকে পরিপূর্ণতা প্রদান করে। যখন আমরা জীবনের বিভিন্ন পর্ব পার করি, তখন বুঝতে পারি আল্লাহর পরিকল্পনা কতটা গভীর এবং পরিপূর্ণ। হাদিসে এসেছে, যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাকে তার ধৈর্যের পুরস্কার দেবে। সহিহ বুখারী। এই বক্তব্য আমাদের শেখায় যে জীবনের পরিবর্তন ও পরীক্ষার সময় ধৈর্য ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ধৈর্যই আমাদের আল্লাহর কাছে নৈকট্য এবং বারকাত লাভের মাধ্যম। পরিবর্তনের পথে অনেক সময় আমাদের মনোবল কমে যেতে পারে, হতাশা বাসা বাঁধতে পারে, কিন্তু এই সময় আমাদের ধৈর্য ধরে চলতে হবে। পরিবর্তন আসা মানে জীবনের নতুন সুযোগ, নতুন পরীক্ষার মঞ্চ এবং আল্লাহর রহমতের ছোঁয়া পাওয়া। তাই এই পরিবর্তনকে ভয় না পেয়ে গ্রহণ করতে হবে, কারণ আল্লাহর ইচ্ছায় প্রতিটি পরিবর্তনের পেছনে থাকে আমাদের মঙ্গল ও উন্নতি। পরিবর্তনের পথে ধৈর্য ধারণ করো, আল্লাহর উপর বিশ্বাস রাখো এবং জানো যে তোমার জন্য রয়েছে অসীম পুরস্কার ও বারকাত। জীবনের প্রতিটি পরিবর্তনই আল্লাহর কাছ থেকে তোমার জন্য একটি বিশেষ দান, যা তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। তিন, কিভাবে চিনবে পরিবর্তনের ঘণ্টাধ্বনি আসছে? পরিবর্তনের ঘণ্টাধ্বনি আসা মানে হল জীবনের এমন এক মুহূর্ত যেটা নতুন দিশার সূচনা করে। যদিও এটি সবসময় সহজে বোঝা যায় না, কিন্তু আল্লাহর রহমত ও আশীর্বাদের কিছু লক্ষণ আমাদের জীবনে স্পষ্ট হতে পারে। এই লক্ষণগুলোই ইঙ্গিত দেয় যে তুমি এক নতুন সূচনার পথে এগিয়ে যাচ্ছ। নিচে কিছু গুরুত্বপূর্ণ লক্ষণের কথা আলোচনা করা হলো, যা তোমাকে বুঝতে সাহায্য করবে পরিবর্তনের ঘণ্টাধ্বনি আসছে কিনা। অবিরাম কষ্টের শেষে হালকা প্রশান্তি আসা। যখন জীবনে দীর্ঘদিন ধরে কষ্ট, দুঃখ আর সংকটের ঘোর কাটতে শুরু করে এবং মনের মধ্যে একটু প্রশান্তি ও শান্তির সঞ্চার হয়, তখন বুঝতে পারো পরিবর্তনের ঘণ্টাধ্বনি আসছে। এ সময় মন শান্ত হতে থাকে এবং নতুন আশার বীজ গজায়।
হঠাৎ মনে নতুন উদ্দাম ও আশা জাগা। যখন তুমি হঠাৎ করেই জীবনের প্রতি আগের থেকে বেশি উদ্যমী ও উৎসাহী বোধ করো, নতুন লক্ষ্য নিয়ে ভাবো, সেটা আল্লাহর কাছ থেকে একটি স্পষ্ট সংকেত যে তিনি তোমার জন্য নতুন কিছু পরিকল্পনা করছেন। যে দুঃসময় হতাশ ছিলে, সেই হতাশার মাঝে আল্লাহর উপর বিশ্বাস বাড়া। জীবনের কঠিন মুহূর্তে যদি তোমার ঈমান শক্তিশালী হয়, আল্লাহর প্রতি ভরসা ও ভক্তি বেড়ে যায়, তবে বুঝতে পারো এটা পরিবর্তনের পূর্বাভাস, কারণ আল্লাহ তার বান্দাদের দুর্দশায় ছেড়ে দেন না, বরং তাদের সাহায্য করতে প্রস্তুত থাকেন। জীবনের ছোট ছোট সমস্যায় আল্লাহর সাহায্যের উপস্থিতি টের পাওয়া। জীবনের প্রতিদিনের ছোট বড় সমস্যায় যেন আল্লাহর সাহায্য স্পষ্ট মনে হয়, তখন বুঝবে তিনি তোমার জন্য বিশেষভাবে দয়া বর্ষণ করছেন। নেতিবাচক মানুষের থেকে দূরে সরে আসা এবং প্রকৃত সৎ মানুষের সান্নিধ্য পাওয়া। যখন তোমার চারপাশ থেকে নেতিবাচক প্রভাবগুলো দূরে সরে যায় এবং প্রকৃত সৎ মানুষের সান্নিধ্য পাও, তখন বুঝবে আল্লাহ তোমার জীবনকে সঠিক পথে নিয়ে যেতে শুরু করেছেন। এই লক্ষণগুলো তোমার জীবনে আসতে থাকলে মনে রেখো তুমি পরিবর্তনের ঘণ্টাধ্বনি শুনতে শুরু করেছ। তাই হারিও না, বিশ্বাস ও ধৈর্য বজায় রাখো, কারণ আল্লাহর রহমত ও বারকত তোমার সঙ্গে আছে এবং তোমার জীবনে নতুন আলোয় আলোকিত হবে।
চার, কিভাবে প্রস্তুতি নিবে এই পরিবর্তনের জন্য? পরিবর্তনের ঘণ্টাধ্বনি যখন আসতে শুরু করে, তখন এটি বোঝা জরুরি যে শুধু তা গ্রহণ করাই যথেষ্ট নয়, আমাদের সে পরিবর্তনের জন্য সঠিকভাবে প্রস্তুত হতে হবে। কারণ সঠিক প্রস্তুতি ছাড়া যে কোনো পরিবর্তন আমাদের জীবনে স্থায়ী ও ফলপ্রসূ হতে পারে না। আল্লাহর নৈকট্য অর্জন করেই আমরা সেই পরিবর্তনকে সফলভাবে বরণ করতে পারি। প্রথমেই নিয়মিত নামাজ আদায় নিশ্চিত করো। নামাজ হল আল্লাহর সঙ্গে আমাদের সরাসরি সংযোগের মাধ্যম। প্রতিটি নামাজ আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে, ঈমানকে শক্তিশালী করে এবং জীবনের সঠিক পথ দেখায়। নামাজ আমাদের আল্লাহর কাছাকাছি নিয়ে যায় এবং সংকটের সময় আল্লাহর সাহায্য পাওয়ার সম্ভাবনাও বাড়ায়। দ্বিতীয়ত, সদা দোয়া করো। দোয়া হল অন্তরের ভাষা, যেখানে তুমি আল্লাহর কাছে তোমার প্রয়োজন, আশা ও চাহিদা প্রকাশ করো। দোয়া তোমার অন্তরকে আল্লাহর ইচ্ছার প্রতি আনুগত্যপূর্ণ ও নম্র করে তোলে। পাশাপাশি আল্লাহর নির্দেশ মেনে চলার তাওফিক প্রার্থনা করো, যাতে তুমি তার পছন্দমতো জীবনযাপন করতে পারো। তৃতীয়ত, তাওবা করো, অর্থাৎ পুরনো ভুল, গুনাহ ও অপরাধ থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করো। আল্লাহ তওবাকারীদের খুবই ভালোবাসেন এবং তারা তাওবার মাধ্যমে নতুন জীবনের সূচনা পায়। তওবা তোমার অন্তরকে পরিষ্কার করে, যাকে ছাড়া তুমি পরিবর্তনের সুফল পেতে পারবে না। চতুর্থত, সৎ মানুষের সংস্পর্শে থাকার চেষ্টা করো। ভালো আমল ও সৎ কাজে মনোযোগ দাও। যারা তোমাকে সৎ পথে চালিত করবে, তাদের সঙ্গে সময় কাটানো পরিবর্তনের জন্য বড় সহায়ক। তারা তোমার মানসিক ও আত্মিক উন্নয়নে ভূমিকা রাখবে। সবশেষে, অপবাদ, হিংসা, ঈর্ষা এবং মিথ্যা থেকে নিজেকে বিরত রাখো। এই নেতিবাচক গুণগুলো হৃদয়কে দুর্বল করে দেয় এবং আল্লাহর রহমতকে দূরে ঠেলে দেয়। শুদ্ধ অন্তরেই আল্লাহ তোমার পরিবর্তনের ঘণ্টাধ্বনি সাড়া দেবে।
সুতরাং পরিবর্তনের জন্য প্রস্তুতি নিতে হলে এসব বিষয়কে জীবনের অংশ করে নিতে হবে। প্রস্তুত হও, আল্লাহর নৈকট্য অর্জন করো আর অপেক্ষা করো তোমার জীবনে আল্লাহর অজানা বরকতের জন্য। পাঁচ, পরিবর্তনের ঘণ্টাধ্বনি, অর্থাৎ নতুন জীবনের বার্তা। পরিবর্তনের ঘণ্টাধ্বনি আসা মানে জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। এটি শুধু বাহ্যিক পরিবর্তন নয়, অন্তরের গভীরে এক রূপান্তর। যখন আল্লাহ তোমার জীবনে নতুন কোনো কাজ শুরু করেন, তিনি শুধু কাজের জন্য শক্তি দেন না, পাশাপাশি সেই পথে চলার দিক নির্দেশনা ও সাহায্যও দেন। ইতিহাসের প্রমাণ হিসেবে নবী নূহ আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় এই গুরুত্বপূর্ণ পাঠ। যখন আল্লাহ তাদের একটা নতুন নৌকা বানানোর নির্দেশ দিলেন, তখন সেই কাজ ছিল কঠিন ও অনিশ্চিত। বহু প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়েছিল, কিন্তু ধৈর্য ও ঈমানের সঙ্গে কাজ করে তারা সফল হয়েছিলেন। সেই নৌকাই তাদের বন্যার ভয়াবহতা থেকে রক্ষা করেছিল এবং নিরাপত্তার আশ্রয় হিসেবে কাজ করেছিল। আমাদের জীবনের পরিবর্তনের ঘণ্টাধ্বনি ঠিক এমনই একটি আশীর্বাদের সংকেত। এটি আমাদের জীবনের ঝড়ঝাপটা থেকে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার পথ। এই ঘণ্টাধ্বনি শোনার পর আমাদের উচিত হবে আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখা, ধৈর্য ধারণ করা এবং সৎকাম ও ইতিবাচক কাজের মাধ্যমে নিজেদের প্রস্তুত রাখা। পরিবর্তনের ঘণ্টাধ্বনি অর্থাৎ নতুন জীবনের বার্তা আমাদের স্মরণ করিয়ে দেয়, আল্লাহ যাকে পথ দেখান তাকে কখনো পরাজয়কে ভোগ করতে হয় না। তাই নতুন সুযোগ ও নতুন অধ্যায়ের জন্য হৃদয় খুলে রাখা প্রয়োজন। আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের কল্যাণেই কাজ করে এবং এই পরিবর্তনের ঘণ্টাধ্বনি সেই কল্যাণের সূচনা। সুতরাং পরিবর্তনের ঘণ্টাধ্বনি শুনলে ভয় পাওয়ার নয়, বরং আল্লাহর দয়া ও রহমতকে বিশ্বাস করে এগিয়ে যাও, কারণ এটি তোমার জীবনে এক সুন্দর ও সমৃদ্ধ নতুন অধ্যায়ের শুরু। ছয়, পরিবর্তনের পথে ধৈর্যের গুরুত্ব। জীবনের যে কোনো পরিবর্তন সবসময় হঠাৎ করেই ঘটে না, অনেক সময় তা ধীরে ধীরে আসে, ধৈর্য ও সময়ের দাবি রাখে। এই জন্য পরিবর্তনের পথে ধৈর্য রাখা অত্যন্ত জরুরি, কারণ ধৈর্যই আমাদের কঠিন পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাতে সাহায্য করে এবং আল্লাহর দয়া লাভের প্রধান মাধ্যম। কুরআনে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছেন। সূরা আল বাকারা আয়াত একশো তিপান্ন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের নিশ্চিত করছেন যে তারা ধৈর্য ধরে তাদের পরিণতি ভালো হবে, তারা কখনো অপমানে পড়বে না। ধৈর্য মানে পরাজয় নয়, বরং সফলতার সোপান। জীবনের পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করে, আল্লাহ তাদের জন্য বিশেষ সাহায্য ও বরকত রেখেছেন। পরিবর্তনের সময় অনেক কষ্ট, হতাশা ও অসহায়ত্ব অনুভূতি আসতে পারে। এমন মুহূর্তে যদি তুমি ধৈর্য হারাও, তবে পরিবর্তনের সৌন্দর্য পেতে দেরি হতে পারে। কিন্তু যদি ধৈর্য ধারণ করো, আল্লাহর সাহায্য তোমার সঙ্গে থাকবে। তিনি তোমার পথ সুগম করবেন এবং অন্ধকারের পরে আলো আনবেন।
সুতরাং পরিবর্তনের পথে যখন তোমার ধৈর্য পরীক্ষা হবে, তখন মনে রেখো, এটাই তোমার বিজয়ের প্রথম ধাপ। ধৈর্য ধরে সাহসিকতার সঙ্গে এগিয়ে যাও। আল্লাহ তোমার সাথে আছেন এবং তোমাকে কখনো একা ছাড়বেন না। ধৈর্যের মাধ্যমেই পরিবর্তনের ঘণ্টাধ্বনি পূর্ণ বাস্তবতায় রূপ নেবে। সাত, পরিবর্তনের ঘণ্টাধ্বনি ও জীবনের পরীক্ষা। জীবনে পরিবর্তনের ঘণ্টাধ্বনি সবসময় সুখকর বা সহজলভ্য হয় না। অনেক সময় এই পরিবর্তন আসে কঠিন পরীক্ষার আকারে, যা আমাদের ঈমান, ধৈর্য এবং শক্তিকে যাচাই করে। পরিবর্তন মানে শুধু সুখ শান্তি নয়, অনেক সময় তা হয় চ্যালেঞ্জ ও সংকটের মোকাবিলা। নবী ইব্রাহিম আলাইহিসসালামের জীবন এ ব্যাপারে একটি মহামূল্যবান দৃষ্টান্ত। তিনি বহু বড় বড় পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। নিজের প্রিয় ছাত্রকে আল্লাহর পথে কুরবানি দেওয়ার আদেশ, কঠিন বাধা প্রতিবন্ধক সহ নানা দুর্দশা। কিন্তু এই পরীক্ষাগুলো তার ঈমানের সত্যতা প্রমাণ করেছিল এবং তাকে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের মধ্যে পরিণত করেছিল। এই দৃষ্টান্ত থেকে আমরা শিখতে পারি, পরিবর্তনের ঘণ্টাধ্বনি মানে সবসময় স্বস্তি নয়, বরং নতুন এক যাত্রার সূচনা, যেখানে আমাদের ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা প্রয়োজন। জীবনের যে কোনো পরিবর্তনই আল্লাহর পরিকল্পনার অংশ, যা আমাদের উন্নতির জন্য আসে, যদিও তা প্রথমে কঠিন মনে হতে পারে। পরিবর্তনের পথে যখন পরীক্ষা আসে, তখন আল্লাহর সাহায্য ছাড়া তা পার হওয়া প্রায় অসম্ভব। সুতরাং যখন জীবনে কঠিন পরীক্ষা আসবে, তখন হারিও না, হতাশ হয়েও না, বরং আল্লাহর সাহায্যের জন্য আকুল দোয়া করো, ধৈর্য ধারণ করো এবং বিশ্বাস রাখো যে এই পরীক্ষার পর একটা সুন্দর সফলতা তোমার অপেক্ষায়। পরিবর্তনের ঘণ্টাধ্বনি তোমার জীবনে এক নতুন সূর্যের উদয়, যা আলো ছড়িয়ে দেবে তোমার জীবন জুড়ে।
আট, আল্লাহর সাহায্য ও করুণা। তোমার জীবনে যে কোনো পরিবর্তন আসুক না কেন, এ কথা সবসময় মনে রাখতে হবে, আল্লাহ সর্বদাই তোমার পাশে আছেন। তুমি যতই কঠিন পরিস্থিতির মধ্যে পড়ো, আল্লাহর করুণা ও সাহায্য তোমার সঙ্গে অবিচ্ছিন্ন। এই বাস্তবতাটি আমাদের হৃদয়কে দৃঢ় করে এবং নতুন চ্যালেঞ্জ মোকাবিলার শক্তি যোগায়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসিরাতিউ ওয়া ইয়াউমা হুনাইনিন ইজ আজাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইয়ান ওয়া দাকাত আলাইকুমুল আরদু বিমা রাহাবাত সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন। বস্তুত আল্লাহ তোমাদেরকে বহু যুদ্ধক্ষেত্রে সাহায্য করেছেন, আর হুনায়নের যুদ্ধের দিন তোমাদের সংখ্যার আধিক্য তোমাদেরকে গর্বে মাতোয়ারা করে দিয়েছিল, কিন্তু তা তোমাদের কোনো কাজে আসেনি। জমিন সুপ্রশস্ত হওয়া সত্ত্বেও তা তোমাদের নিকট সংকীর্ণই হয়ে গিয়েছিল, আর তোমরা পিছন ফিরে পালিয়ে গিয়েছিলে। সূরা আত-তাওবা আয়াত পঁচিশ। এই পবিত্র আয়াত আমাদের আশ্বস্ত করে যে যখন আমরা ধৈর্য ধরে আল্লাহর পথে চলি, তিনি আমাদের শক্তি দেন এবং সংকটের সময় আমাদের সাহায্যের জন্য উপস্থিত থাকেন।
আল্লাহর সাহায্য কেবল বাহ্যিক নয়, অন্তর থেকে আমাদের ভীতি ও অনিশ্চয়তা দূর করে, আত্মবিশ্বাস এবং সাহস বৃদ্ধি করে। পরিবর্তনের ঘণ্টাধ্বনি বাজলে অনেক সময় আমরা হতাশা বা ভয় অনুভব করতে পারি, কিন্তু এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে তুমি একা নও। আল্লাহ তোমার যে কোনো সংকট, পরীক্ষায় সাহায্যের জন্য প্রস্তুত। তার করুণা এমন এক আশ্রয়স্থল যা কখনো শুকিয়ে যায় না। তাই জীবনের প্রতিটি ধাপে আল্লাহর সাহায্যের জন্য মন খুলে দোয়া করো। তার করুণার কাছে বিশ্বাস রেখে সামনে এগিয়ে যাও। আল্লাহ তোমাকে এমন শক্তি দেবেন যা তোমার সমস্ত চ্যালেঞ্জকে জয় করার শক্তি হবে। সুতরাং পরিবর্তনের ঘণ্টাধ্বনি যখন বাজবে, মনে রেখো আল্লাহ তোমার সঙ্গে আছেন। তার সাহায্য এবং করুণা কখনো তোমাকে ত্যাগ করবে না। এই বিশ্বাস তোমার জীবনের প্রতিটি অধ্যায় আলোর মতো ঝলমল করবে এবং তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। নয়, নতুন শুরু, নতুন দিশা। পরিবর্তনের ঘণ্টাধ্বনি বাজার পর জীবনের নতুন এক অধ্যায় শুরু হয়। তুমি নিজেকে আগের চেয়ে ভিন্নভাবে দেখতে শুরু করবে। তোমার মধ্যে জাগবে নতুন শক্তি, নতুন আশা এবং নতুন পরিকল্পনা। এই নতুন সূচনা তোমার জীবনে আলো ছড়িয়ে দেবে এবং অতীতের হতাশা ও কষ্টকে পিছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগাবে। নতুন দিশা মানে শুধু বাহ্যিক পরিবর্তন নয়, অন্তরে এক নতুন অবস্থানের সূচনা। যখন তুমি আল্লাহর নির্দেশনায় চলবে, তখন জীবনের প্রতিটি পদক্ষেপে তুমি নতুন শক্তি অনুভব করবে। এই সময় তোমার মন থেকে ভয়, অনিশ্চয়তা ও দ্বিধা দূর হয়ে যাবে। পরিবর্তনের সাথে সাথে তুমি নিজেকে আরও বেশি মজবুত, আত্মবিশ্বাসী ও পরিপক্ক মনে করবে। এই নতুন যাত্রায় ধৈর্য ও স্থিরতা খুবই গুরুত্বপূর্ণ। তাই এই সময় আল্লাহর কাছে দোয়া করা উচিত। ধৈর্য ও স্থিতিশীলতা চাও যেন তুমি জীবনের নতুন চ্যালেঞ্জগুলো মেটাতে পারো। দোয়া তোমাকে মানসিক ও আত্মিক শক্তি যোগাবে, যা তোমাকে বিপদ ও সংকটের সময় সাহায্য করবে। নতুন শুরু মানে নতুন দায়িত্ব, নতুন চ্যালেঞ্জ আর নতুন সুযোগ। তাই মনকে প্রস্তুত করো, আল্লাহর উপর ভরসা রেখো এবং দৃঢ় প্রত্যয়ের সঙ্গে এগিয়ে যাও। জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর সাহায্য এবং রহমত কামনা করো, যেন তোমার পথ চলা হয় সফলাময় ও বরকতময়। সুতরাং পরিবর্তনের ঘণ্টা ধ্বনি শুনে তোমার জীবনে নতুন আলো এসে যাবে। সে আলো তোমাকে সঠিক পথে নিয়ে যাবে, নতুন দিশায় পৌঁছে দেবে। বিশ্বাস রাখো, আল্লাহ তোমার সঙ্গে আছেন এবং তিনি তোমার নতুন যাত্রাকে সুন্দর ও সফল করে তুলবেন। দশ, আল্লাহর প্রতি ভরসা রেখে এগিয়ে চলো। প্রিয় ভাই ও বোন, জীবনের পথে পরিবর্তনের ঘণ্টাধ্বনি যখন বাজতে শুরু করে, তখন সেটি একটি নতুন সূচনা, নতুন সম্ভাবনা এবং নতুন দিশার বার্তা নিয়ে আসে। হয়তো তুমি এখন এই পরিবর্তনের সাড়া অনুভব করছো, হয়তো একটু সময় লাগবে পুরোপুরি বুঝতে, কিন্তু একটা কথা চিরস্থায়ী, আল্লাহ কখনো তার বান্দাদের ছেড়ে দেন না। তিনি প্রতিটি মুহূর্তে তোমার জন্য একটি নিখুঁত পরিকল্পনা করে চলেছেন।
তোমার দায়িত্ব হচ্ছে শুধু আল্লাহর প্রতি ভরসা রাখা, ধৈর্য ধরে এগিয়ে যাওয়া এবং নিজের আমল ভালো করা, কারণ আল্লাহ তার বান্দাদের সেই পরিশ্রমের পুরস্কার দিতে কখনো পেছিয়ে থাকেন না। যখন তুমি আল্লাহর নির্দেশনা মেনে চলবে, তখন পরিবর্তনের ঘণ্টাধ্বনি শোনা যাবে তোমার জীবনে। এই ঘণ্টাধ্বনি তোমার জীবনের দরজা খুলে দেবে একটি নতুন জগতে, যেখানে শান্তি, সুখ ও বরকত অপেক্ষা থাকবে। জীবনের প্রতিটি বাধা পেরিয়ে আল্লাহর উপর ভরসা রাখলে তুমি দেখবে যে তিনি তোমার জন্য অসীম রিজিক, শান্তি ও সফলতার পথ প্রশস্ত করেছেন। জীবন হয়তো পরীক্ষামূলক হতে পারে, কিন্তু আল্লাহর সাহায্য ও রহমতেই আমাদের শক্তি এবং জয় লুকিয়ে থাকে। তাই হতাশ হবার পরিবর্তে আল্লাহর সাহায্যের জন্য মন খুলে দোয়া করো, ধৈর্য ধারণ করো এবং বিশ্বাস রাখো তুমি কখনো একা নও। এই বিশ্বাসই তোমাকে কঠিন সময়ে শক্তি দেবে, তোমার আত্মাকে উদ্দীপ্ত করবে এবং তোমাকে নতুন দিশায় পরিচালিত করবে। পরিবর্তনের ঘণ্টাধ্বনি আসছে বলেই আল্লাহ তোমাকে নতুন জীবনের দিশা দিচ্ছেন, যেখানে তোমার সব দুঃখ দূর হবে এবং আনন্দের সমুদ্র তোমাকে বরণ করবে। আল্লাহ যেন তোমাকে সব সময় নিরাপদ রাখেন এবং তোমার জীবন বদলে দেন সেই শুভ পরিবর্তনের মাধ্যমে। তোমার পথ চলা হোক আল্লাহর সন্তুষ্টির পথে এবং আল্লাহর রহমত বর্ষিত হোক সর্বক্ষণ তোমার ওপর। আমিন।